তুই কোনটা ওড়াবি?
নাপতা।
ঠিক আছে, বের কর। তো গাইস এখন ওড়ানো হবে, বিবেক ওড়াবে নাকি বিবেকের না? এই যে একটা গেল, দেখা যাক গাইস, টান টান বাড়ি উঠছিল, শেষে কি নেমেছে? হ্যাঁ, আমাদের নাপ্তাটা নেমে গেছে, কোনো সমস্যা নেই। আর নিচে আমাদের দেশি পায়রাটা হচ্ছে, আমাদের লাল শিরাটা নাপ্তার সাথে জোড়া নিয়ে নেবে গাইস খুব শিগগিরই। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। তো সেটা বড় কথা না, বড় কথা গাইস টোটালি আমার ছাদটা পরিষ্কার করা হয়েছে, সুন্দরীর জন্য খাবার এনেছি, রিওকে খাবার দেওয়া হয়ে গেছে, মুড়িগুলো ছাড়া হয়ে গেছে। কেন বলো তো তাড়াতাড়ি এত কাজ হয়ে গেছে গাইস? কারণ এখন আমরা নাপ্তা পায়রা ওড়াবো। এদিকে খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, বেশ ভালো কথা। আর এখনো সবকটা পায়রা গাইস আটকানো আছে। এই দেখো মুরগিগুলো বেশ ভালো ঘুরে বেড়াচ্ছে। এখন চলো আগে আমরা সুন্দরীকে খাবার দিয়েছি, এখানে অনেকগুলোই খাবার আছে। আর এখান থেকে আমি কিছু খাবার নামিয়ে রাখবো। নামিয়ে রাখবো কাদের জন্য বলো তো? মুরগিগুলোর জন্য। মুরগিগুলোকে আমি কুচু কুচু করে এই পাট শাকের আগাগুলো কেটে দেবো গাইস। তো এখন আপাতত এই খাবারগুলো টোটালি আমার সুন্দরীকে দিতে হবে, প্লাস সুন্দর বিউটি সুইটি সবাই তো আছে। চলো চলো দেখি ওরা কি করছে। এই দেখো একদিনে আবার এটা টোটালি খোপটা নোংরা করে ফেলেছে, বেশ ভালো কথা। আবার আমি পরিষ্কার করে দেবো। এইখানে দিয়ে দিই, দেখি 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 দেখি, সরো সরো সরো, গায়ে পড়বে সুন্দরী, ওইদিকে যাও একটু। গাইস একটা জিনিস একটু বেশি চলে গেছে, এই পেঁপেটা। এই পেঁপেটা আমি এনেছি কার জন্য বলো তো? আমার রিওর জন্য এনেছি। তো এখন আপাতত এরা খাক। এখানে অনেক জিনিসই আছে, পাট শাক আছে, আলু আছে, প্লাস মৌ আলু আছে। তাহলে খরগোশগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা যাবো পায়রাদের কাছে, দেখি সবকটা পায়রা কি করছে। তারপরে আমাদের আবার নাপ্তা ওড়াতে হবে গাইস। ভাবছি নাপ্তার সাথে আমি কাকে ওড়াবো? নাপ্তার সাথে কি সুলতানকে ওড়াবো না নাপ্তাকে একাই ওড়াবো? যেহেতু বিবেক পায়রা ওড়াবে, বিবেক মনে হয় ওর নাপ্তা ওড়াবে গাইস। বিবেকের ছাদে গিয়ে ওড়াবো, আমার ছাদ থেকে ওড়ালে আমার কাছে বসে পড়ার চান্স থাকবে, এতে সমস্যা হবে। তো এখন চলো ভেতরে চলো। এদিকে বন্ধুরা দুটো পায়রা বেরিয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি আমাদের বালার মেয়েটা আর এদিকে চীনা বেরিয়েছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। চলো ভেতরে চলো, দেখি সবাই কি করছে। তো গুড মর্নিং সকলকে। বেরোই বেরিও না বেরিও না আগের থেকে, এটা চটিয়াল গাইস। এই দেখো সব পর পর লাইন দিয়ে বসে আছে। প্রথমেই কে বসে আছে সেইটা দেখো, আমাদের কালিন্দির বেবিটা বসে আছে গাইস। এখন চেনা যায় না কোনটা কালিন্দি কোনটা কালিন্দির বেবি, কিন্তু এটা বেবি, কোনো সমস্যা নেই গাইস। দেখো বেবিটা জাস্ট কাটিংটা দেখো। এইখানে আমাদের দেশির একটা বেবি আছে আপাতত। এখানে আমাদের লাল শিরা আছে গাইস। এই দেখো আমাদের বুড়ো কাকা, বেশ ভালো কথা, লাল শিরার জাস্ট কাটিংটাই আলাদা। আমাদের মোটা কালিয়া এখানে কি করছে এই দেখো, মোটা কালিয়া আর আমাদের ম্যাড্রাসটা এখানে ডাকাডাকির কম্পিটিশন করছে গাইস। দেখো কি করছে, মোটা কালিয়া জাস্ট ঢাক বাজাচ্ছে। এইখানে আমাদের সুলতানের জোড়া আছে রে। এই দেখো আমাদের সুলতানও এখানে আছে, কোনো সমস্যা নেই। সুলতানের দুটো বেবি বেশ ভালো হয়েছে গাইস। এই দেখো এখন নিজের পায়ে দাঁড়িয়ে আছে, কিছুদিনের ভেতরেই খোপ থেকে বেরিয়ে যাবে। এখানে কে ডাকাডাকি করছে রে? ও বাবা, এটা চিকু নাকি? আমি তো বললাম অন্য কেউ, বড় কেউ হবে, তাই তো দেখি বাচ্চা, একটা পিজ্জি বাচ্চা ডাকাডাকি করছে এখানে। তোকে দেখে কে ভয় পায়? হ্যাঁ, তোকে দেখে কে ভয় পায়? সর ওইদিকে সর। এই দেখো গাইজ আমাদের ম্যাড্রাস ডিমটা দিচ্ছে না, ও ঘুমাচ্ছে ওইখানে গাইজ। ও আমার তো মনে হচ্ছে ও শুয়ে পড়েছে। ও দেখো কিভাবে ও ভয় পেলো, যা সেটা দেখো। আর একটা ডিম টেনে নে, ভালো করে টেনে নে, তো চলে যাই। ওর। এইখানে দেখো আমাদের বালার বউ কালা বসে আছে খুব সুন্দরভাবে বেবি নিয়ে। দেখি তোর বেবিগুলো দেখা, তোর বেবিগুলো একটু দেখা। তোর বেবিগুলো না দেখতে পারলে আমার শান্তি নেই, যেহেতু আগের বার আমাদের চুচুর নিচে যে বেবিগুলো ছিল, বেবিগুলো পুরো টোটালি মারা গেছে গাইজ, কেমন যেন পুরো লেগে গেছিল। আর আমার মনে হয় এটা গরমের জন্যই হয়েছে। তো এইবার ভালো করে আমার প্রপারভাবে বেবি সবগুলো চেক করে রাখতে হবে। দেখি দুটো বেবি আমি দেখতে পেরেছি গাইজ, দুটো বেবি নড়ছে, বেশ ভালো কথা। এখানে আমাদের বালা আছে, আর খুব সুন্দরভাবে বালা এখন ডাক দেবে। বালা একটু ডাকাডাকি করো, একটু ডাকাডাকি করো, ডাক।
ডাকো বালা প্লিজ। ওই দেখো এখনই ডাকবে, কিন্তু বালা একটু ভয় পাচ্ছে এখন। ওই দেখো আমাকে কি অ্যাকশন দিচ্ছে গাইজ। এইখানে আমাদের লাল শিরাটা আছে, বেশ ভালো কথা। এই দেখো দেশি দুটো বেবি নিয়ে বসে আছে, দেশি দুটো বেবি পুরো পারফেক্ট দেখা যাচ্ছে গাইজ। ওই দেখো বেরিয়ে আসে সামনে দিয়ে, বেশ ভালো কথা। দেশি যেহেতু খুব সুন্দর বাচ্চা মানুষ করে, এই দুটো বাচ্চাও বড় হতে বেশি সময় লাগাবে না। এইখানে আমাদের চটিয়ালের দুটো বেবি আছে গাইজ। চটিয়ালের দুটো বেবি যে কবে খোপ থেকে বেরোবে দেখো জাস্ট কেমন হয়েছে তোমরা তাই দেখো গাইজ। এইখানে আমাদের মগরা কাকা চলে এসেছে আবার। এইখানে মগরা কাকা এখানেই দাঁড়িয়ে থাকে বেশিরভাগ সময়। আর এই যে আমাদের মগরা কাকার বউ খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ডিমটা দিচ্ছে, কিন্তু এই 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 জাটা শোলাটা কেটে এনেছে। এত বড় শোলা, এত বড় শোলা কেউ আনে পাগল? আমার মনে হয় মগরাই এনেছে গাইজ। ঠিক আছে সমস্যা নেই। এইটা কে রে, এটা কে রে? এটা তো আমাদের সবুজ। সবুজটা পুরো মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে গাইজ। সবুজটা এখন খতরনাক ডাকে, ও নিজের ঘরে বসে শুধু গুড় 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 করেই যায়। ওর জন্য একটা পারফেক্ট আমার জোড়া আনতে হবে গাইজ। আর সবুজ তোর জন্য আমি বলেছি বালি পাউডার আনবো, তো বালি পাউডার আনবোই। একটু লেট হচ্ছে তো কি হয়েছে, বাট তোর জন্য আমি বালি পাউডারই আনবো। এইখানে দেখো গাইজ কে আছে, আমাদের দেশিটা আছে গাইজ। আমাদের দেশিটা এখানেই দাঁড়িয়ে থাকে, সমস্যা নেই। দেশিটার এখন প্রপারভাবে লেস টেস গজিয়ে যাচ্ছে গাইজ। আর কদিন পরে দেশিটার জন্য একটা জোড়া নিয়ে আসবো, প্লাস যদি আমার বাড়ির কোনো ফিমেলের সাথে জোড়া নিতে চায় তাহলেও নিতে পারে, সমস্যা নেই। এই দেখো গাইজ আমাদের ম্যাড্রাসের বেবিটা কেমন হয়েছে তোমরা জাস্ট তাই দেখো। ম্যাড্রাসের বেবিটার লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে, তো দেখা যাক কেমন কালার হয়। আমার মনে হচ্ছে সাদা সাদা প্লাস কালো কালো কেমন কালার হবে, চকরা বকরা কালারই হবে। তো দেখা যাক বড় হলেই বুঝতে পারবো। আমাদের এই দেখো আমাদের লক্কাটা কোথায় বসে আছে সেটা দেখো। লক্কাটার দাঁড়ানোর জায়গা চেঞ্জ হয়ে গেল তো, তুই মাঝে এই খোপে থাকতি, তারপরে চলে গেলি ওই কর্নারে, এখন তোর জায়গা এখানে হয়ে গেছে। বাহ বাহ খুব সুন্দর খুব সুন্দর। এই দেখো গাইজ দুটো সিরাজি এখানে বসে আছে। বাহ বাহ, তোদের দেখে তো হেভি লাগছে। তোদের যদি পাইলাম আর একটু বেশি বড় বড় হতো, বিশেষ করে এইটার, তাহলে আরো ভালো লাগতো। এইখানে কে আছে? এটা আরেকটা বেবি গাইজ দেশির, সমস্যা নেই গাইজ। তাহলে বাইরে টোটাল আমাদের চারটে পায়রা আছে, আমাদের চীনা আছে, তারপরে আমাদের হচ্ছে বালার মেয়েটা আছে, তারপরে আমাদের সুলতানের বাচ্চা আছে, তারপরে আমাদের চুচুর বাচ্চা আছে। সুলতান আর চুচুর বাচ্চাকে তো আমি উড়িয়েছিলাম, সমস্যা নেই কোনো। তো এখন আমার কি করতে হবে বলো তো? এখন আমার চীনাকে আর আমাদের বালার মেয়েটাকে ঘরে ঢোকাতে হবে, তারপরে নাপতা ধরে নিয়ে বিবেকের বাড়ি যেতে হবে গাইজ। বিবেকের বাড়ির ছাদের থেকে আজ ওড়াবো, দেখা যাক কেমন ওড়ে না টান টান আবার আমার বাড়িতে নেমে যায় গাইজ, সেটাই দেখার বিষয়। তো চলো বেশি লেট না করে আমরা নাপ্তাটাকে নিয়ে বাইরে যাই গাইজ। ফাইনালি নাপ্তাটাকে বের করে নিয়ে চলে আসছি। এখন আমার কি করতে হবে বলো তো? আমাদের গাছের উপরে যে দুটো আছে সে দুটোকে ঘাই দিয়ে আগে ওড়াতে হবে। ওরা একটু হাইটে চলে গেলে নাপ্তাটার সাথে বেশ ভালোই উঠবে, কোনো সমস্যা নেই। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে বিবেকের ছাদে গিয়ে। গাইজ চলে এসেছি নাপ্তা নিয়ে বিবেকের ছাদে। তো বিবেক পায়রা রেখে দিয়েছে ওর যে খাঁচাটা নতুন বানিয়েছে সেটার ভেতরে। দেখো গাইজ কিভাবে রেখেছে তোমরা তাই দেখো, ভালো দাঁড়িয়ে আছে তো সবকটা, বেশ ভালোই হয়েছে। দেখো আমাদের নাপ্তার জোড়াটা ওইখানে আছে গাইজ। নাপ্তার জোড়াটাকে দেখে আজকে নাপ্তাটা খুশি হয়ে যাবে। দেখো নাপ্তাটা এখানে আছে আর জোড়াটা ওইখানে বসে আছে। দেখি একটু বাইরে বের করি, ধর বিবেক, দেখি নাপ্তাটা জোড়া কেমন রিয়াকশন হয় ওকে দেখে। দেখিস চলে যাস না। এই যে এই যে আ যাও আ যাও, চিনিস? আয় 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 আয়, তুই কোনটা ওড়াবি?
নাপ্তা।
ঠিক আছে বের কর।
তো গাইজ এখন ওড়ানো হবে, বিবেক ওড়াবে নাকি বিবেকের নাপ্তা। আর আমি বাড়ি থেকে যে দুটোকে উড়িয়ে এসেছিলাম সে দুটো এখনো বেশ ভালোভাবে উড়ে যাচ্ছে। কই গেল? ওই দেখো দুটো বেশ ভালোভাবে উড়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই গাইজ। এই কোন দিকে গেল? রোদ, বিবেকের ছাদে প্রচুর রোদ, পুরো ডাইরেক্ট চোখে লাগছে রোদ গাইজ। এই দেখো, এই যে সেই দুটো খুব ভালোভাবে উড়ে যাচ্ছে। তাড়াতাড়ি আমার ওড়াতে হবে, নাহলে ওই দুটো আবার নেমে যেতে পারে। কই বিবেক? আরেকটা কই? দুটোকে নিয়ে আসো। বিবেকই উড়াবে দুটোই, সমস্যা নেই, ভালো করে ওড়াস। বড় সেম বডি না? দেখো দেখিয়ে দিই কোন দুটো উড়বে, আমার বাড়ির নাপ্তা আর বিবেকের বাড়ির নাপ্তা। এই দেখো গাইজ দুটোকে জাস্ট অসাম লাগছে রোদের ভেতরে। তা এখন উড়িয়ে দে। এই যে একটা গেল, দেখা যাক গাইজ টান টান বাড়ি যায় নাকি, কেমন ওড়ানো দিল। আমার তো মনে হলো না খেয়ে উড়ালো, বল পেলো না মোটে। ওই দেখো নাপ্তা বসে পড়েছে, ওই যে গাছে বসে পড়েছে, ওই যে, সমস্যা নেই। আর আমারটা কই গেল? আমারটা এখন ওই তিনটের সাথে উড়বে, এই দুটোর সাথে উড়বে গাইজ। এই দেখো এখনো রাউন্ড মেরে যাচ্ছে, এই যে আছে এইখানেই, সমস্যা নেই। আর দুটো কোথায় গেল? আমার বাড়ির দুটো কোথায় গেল? আমার বাড়ির দুটোকে এখনো আমি দেখতে পারিনি। এই যে একটাকে দেখা গেছে, এই যে আর একটা গাইজ। আর নাপ্তাটা কই? নাপ্তা নাপ্তা এর কি ডানা আছে? তা ওরা এই সামনেরটাই, হ্যাঁ হ্যাঁ এই তো, তাও ভালো ভালো না, বাড়ি খায় কি জন্য? উপরে যায় বেঁকায় যায়, ওই জায়গায় ওই জায়গায় তো সমস্যা। এই দেখো সবকটা আমার মনে হচ্ছে বসে পড়বে, তো দেখা যাক কি হয়। রাউন্ড মারে না বসে পড়ে। নাপ্তা আছে এখনো? এই যে এই যে টোটাল দুটো আসছে। আমি গাইস ফোনের দিকে তাকাতে পারছি না, এত রোদ বিবেকের বাড়ির ছাদে। এই দেখো সূর্যমামা কোথায়, তাই দেখো পুরো সূর্যমামা চমকাচ্ছে। সূর্যমামার দিকে ফোকাস মারলে আমার ক্যামেরা যাবে ভোগে। এই যে টোটাল তিনটে আসছে পরপর, না না চারটেই আছে টোটাল, সমস্যা নেই। না হ্যাঁ নাপ্তার বয়স হয় নাই, দুধু খাওয়া। কই গেল, কই গেল সব কটা? এই দেখো, এই দেখো দুটো রাউন্ড মারছে, টোটাল তিনটে। আর একটা কই? আর একটা আলাদা হয়ে গেছে গাইস। আলাদা কি হলো? নাপ্তা আলাদা হলো না তো? কোন দিকে গেল? খোঁজ খোঁজ। না চারটেই আছে ওইখানে। ওই যে এইবার এদিক দিয়ে রাউন্ড মারবে। এই যে এই যে এই যে নাপ্তা। আর আর একটা হচ্ছে ওটা হচ্ছে চুচুর সে বেবিটা, মানে কালদমের বেবি। তো দেখা যাক নাপ্তা কতক্ষণ ওড়ে গাইজ, না বসে পড়ে। বসে পড়লে বেশ ভালো কথা, বসে পড়লে আর জোর করে ওড়াবো না। আজকের দিনের ওড়ানোর কোটাটা তো কমপ্লিট হয়ে গেল। উঠতে থাকুক, চলো আমরা দেখে আসি বিবেক আর কি কি রেখেছে খাঁচার ভেতরে। এই দেখো গাইজ এইখানে কি তোমরা তাই দেখো, জিম করা মুরগি গাইজ, ব্রয়লার মুরগি গাইজ, খতরনাক। একটা কেন বিবেক, আর একটা কই? আরো ছিল না? এই দেখো গাইজ এটা লাল কালার, বেশ ভালো কথা। আর নিচে আছে তো তোমাদের দেখালাম, আমাদের টাল কাকা আছে, টাল কাকা জোড়া আছে। আর এরা কি করে এখানে বসে বসে খাবার খায়? সে তো ঘরের ভেতরে ভালো খাতো। গাইজ টোটালি রাস্তাটাই বন্ধ হয়ে গেছে এখন। উঠছে সব কটা? ওই দেখো নাপ্তাটা বেশ ভালো হাইটে চলে গেছে এইবার। এইবার নাপ্তাটা হাইটে যাচ্ছে। এই যে আমাদের নাপ্তাটা, এটা নাপ্তা তো তোরটা না? কই গেল?
লেস কালো লাগে কিন্তু, ভালো করে দেখতো না। ঠিক আছে ঠিক আছে গাইজ, এখন বর্তমানে বিবেকের একটাই উঠছে, আর আমার সবকটা মনে হচ্ছে নেমে গেছে। বাহ, যে কটাকে ওড়ানো হয়েছিল সবকটাই নেমে গেছে। এখন দেখি বিবেকের খাঁচার ভেতরে আর কি কি আছে, সবাই কি কি করছে। দেখো খাবার দিয়ে রেখেছে, সাথে আবার সরষে। বাবা, গরমের সময় সরষে, বিশাল বিশাল বিশাল। এই সরষেগুলোর জন্যই তো এদের একটু অবস্থাটা হবে ভালো, তাই তো? এই দেখো সরষে খাবি আর পাতলা পায়খানা করবি খাঁচায় বসে, ঠিক আছে? তোর মালিকরা একটু খাইয়ে দিস। এইখানে দেখো ডিমটা দিচ্ছে, কটা ডিম আছে এখানে? দুটো ডিম আছে, বেশ ভালো কথা। এই জায়গাতে একটা বেবি ছিল, এখনো আছে গাইজ। এখানে একটা ডিম ছিল, এখন কটা আছে? দুটো আছে, ঠিক আছে, ভালো কথা। আর এটা কি, এটা কি লাইট? দেখো গাইজ, অসাধারণ লাইট, বাহ বাহ। তো ওড়ানো কমপ্লিট হয়ে গেছে, পায়রা দেখাও কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে আর কথা হচ্ছে। গাইজ বাড়ি চলে এসেছি, এবার আমার সবকটা পায়রা ছাড়তে হবে। আর পায়রাগুলো ছাড়ার আগে আমি কাকে ছাড়বো বলো তো? আমার রিওকে ছাড়বো গাইজ। এই দেখো রিও খাঁচার ভেতরে আছে, সামনে একটা পেঁপে আছে, পেঁপেটা আমার এখন টোটালি কাটতে হবে, কেটে রিওকে দিতে হবে। আর রিওর জন্য এই দেখো আমি দাঁড়ানোর জায়গা বানিয়েছি খুব সুন্দর একটা, এখানে রিও দাঁড়িয়ে থাকবে, বেশ ভালো কথা। রিও বেরোবা তো, বাইরে আসবা তো রিও, রিও। এই দেখো গাইজ রিও বাইরে বেরিয়ে গেছে। রিও চলে আসো, চলে আসো, এই যে এই যে আসো আসো আসো, এই যে এই যে পেঁপে পেঁপে পেঁপে। গাইস পেঁপেটা এখনো ভালো করে পাকিনি, চলে আসো রিও, এই যে আসো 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 আসো, এই যে এই যে আসো আসো, চলে আসো আসো আসো। ও শয়তান আছে, ওকে যদি জোর করা হয় ও থাকে না, ও নিজের ইচ্ছা মতন থাকবে। তো এখন আপাতত পেঁপেটার সামনেই থাকুক। এইবার আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে গাইস, কোনো সমস্যা নেই। চলে আসো সবাই, চলে আসো। আর এখন আমি ওপরেই খেতে দেবো, একদম সমস্যা নেই। চলে আসো সবাই, আয় আয় আয়। যেহেতু অলরেডি বাইরে আছে টোটাল আমাদের তিনটে পায়রা গাইস, তো সবকটা বেরিয়ে গেছে। চলে যাও চলে যাও চলে যাও। এই জলটা ফেলে দিই, সব কালকের জল। দেখি দেখি দেখি, চলো চলো চলো। দেখো এই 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 খাবারের কৌটোটা ঘরের ভেতরে ছিল, দেখো কে এটা, দেখো তোমরাই দেখো, খাবারের কৌটোর একদম ভেতরে ঢুকে পড়েছে। বাহ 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 বাহ। আয় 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 আয়, দাঁড়া, কেউ যেন খাবারের উপর অ্যাটাক মারবি না সব কটাকে। আয় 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 আয়, সর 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 খাবার। আর এইটুকু জল আমি কেন রাখলাম গাইস তোমাদের জানিয়ে দিই। এইটুকু জল রাখার পেছনে একটাই কারণ, আমি এখন এদের একটু ভীমরাল খাওয়াবো। অনেকদিন পর যেহেতু আজকে ভীমরালটা খাওয়াবো, জলের ভেতরে আগে আমি ভীমরালটা মিশিয়ে দিই। মেশানো হয়ে গেছে আন্দাজ অনুসার। তো ভীমরালটা এখানে রাখি। এবার আমার একটু জল না রিওকেও দিতে হবে। রিওকে যে আমি কিসের উপরে জল দিই, রিওর বাটিটার ভেতরে রিও পুরো টোটালি পটি করে রেখেছে। এই যে দেখো কি অবস্থা বানিয়ে রেখেছে বাটিটার, এর ভেতরে দেওয়াই যাবে না, একদম দেওয়া যাবে না, তাও নোংরা, এতে দেওয়া যাবে না। তো এখন আপাতত পায়রাকে তো দিয়ে দিই, সবকটা এইটুকু জল খেয়ে নিক। আয় না সবাই মিলে এইটুকু জলই খাবা, ঠিক আছে? এখন তারপরে তোমাদের ফ্রেশ জল দিচ্ছি, সমস্যা নেই। তো এবার সবাই চলে আসো, যে যে খাবে শেষে। এই যে রিও, বাইরে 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 আয় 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 আয়, বাইরে চলে আয়, বাইরে চলে আয়, বাইরে চলে আয়, আয় আয় আয়। এবার সবাইকে খাবার দাবার কমপ্লিট করে ফেলি আগে গেছে। আয় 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 আয়। আর যে যে উঠছিল শেষে কি নেমেছে? হ্যাঁ আমাদের নাপ্তাটা নেমে গেছে, কোনো সমস্যা নেই। আর নিচে আমাদের দেশি পায়রাটা আছে, দেশি পায়রাটা তো উঠতে পারে না, নিচে আমার কিছু খাবার দিতে হবে, নিচেও কিছু দিয়ে দিয়েছি। দেখো রিও বাইরে বেরিয়ে গেছে। রিও কি খেতে পছন্দ করে বলো তো? রিও গম খেতে পছন্দ করে, রিওর গম খুবই ফেভারিট গাইজ। ওই দেখো আগে অতটা ভালো খেত না, আগে কি করতো রিও গম কুটু কুটু করে কেটে কেটে পুরো আটা বানিয়ে ফেলতো, বাট এখন বেশ ভালোই খায়, কোনো সমস্যা নেই। রিও ওই দেখো কি সুন্দর ভাবে খাচ্ছে। আমি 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 ভয় পাও কেন? এদিকে আসো, কাছে আসো, এই এখানে আসো, এখানে আসো, এখানে বসো। এনো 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 এনো, এখানে খাও। পেঁপে খাও, পেঁপে খাও, পেঁপে খাও। পেঁপেটা আমার মনে হয় না মিষ্টি হবে গাইস, এর জন্যই তো পেঁপেটা খাচ্ছে না। ও পেঁপে একটু কামড় দিল, কামড় দিয়ে আবার চলে গেল। এদিকে সবকটা পায়রা অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে গাইস নাপ্তাটাকে ওড়ালাম, নাপ্তাটা উড়লো না, এটাই একটা অবাক করার বিষয়। আর সব থেকে বড় কথা বিবেকের নাপ্তাটাও ওড়েনি গাইস, বিবেক উড়িয়েছে, বিবেকের নাপ্তাটাও টান টান গাছে গিয়ে বসে পড়েছে, এক ইঞ্চি ওড়েনি গাইস। অনেকে এখনো বয়স হয়নি, বাট যখন একটু হাইট নিয়ে ফেলে তখন বেশ ভালোই ওড়ে। তোমাদের আমি জানিয়েছিলাম আগের দিন যে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়েছে। তো এখন আপাতত তোর গায়ে আমি কি যেন একটা নোংরা দেখতে পারছি, পটি করেছে কে তোর এই উপরে? ইডিয়েট। পটিটা এখানে ওরকম ভাবে জমে গেলে না সমস্যা হবে, লোম ফোম সব উঠে যাবে। এই না আর কটা নে, আর কটা নে, সবাইকে এখনো খেতে দেবো, এখনো খেতে দেবো, যেহেতু এই এখন সকালের খাবার। গাইস তোমরা সবসময় চেষ্টা করবে সকালের খাবারটা একটু ভালো করে দেওয়ার, দুপুরের খাবারটা হালকা একটু কম দেওয়ার, সন্ধ্যাবেলার খাবারটা তার থেকে কম দেওয়ার। এখন কিছু কিছু সবাই লোক আছে যে তারা দিনে একবার খাওয়ানোর প্র্যাকটিস করায়, সেটাও ভালো, সমস্যা নেই। কিন্তু কি বলতো, ব্রিডিং পেয়ার যেগুলো থাকে তাদের একবার খাওয়ানো একটু ইম্পসিবল হয়ে যায়। তোর এখানে কি এই দেখো বক্স উঠেছে, এটা ছিল হচ্ছে এই কানের এখানে বক্সটা ছিল, সেই বক্সটা টোটালি উঠে গেছে গাইস, কোনো সমস্যা নেই। এই দেখো সব কটা খাচ্ছে কিভাবে, সব কটা বেশ ভালো হেলদি আছে, অ্যাক্টিভ আছে। কালকে আমি একটু দেখেছিলাম, প্লাস তার আগের দিন দেখেছিলাম একটু দুর্বল দুর্বল ছিল, কেমন নরম নরম ছিল, বাট আজকে গাইস পুরোপুরি চাঙ্গা আছে। সবাই খেয়ে নাও, আর কটা দিয়ে দিই, আর কটা দিয়ে দিই। এদিকে রিও কি আছে না ঘরের ভেতরে ঢুকে গেছে? রিও তুমি এখনো এখানে আসো? রিওর এর ভেতরে কটা গম দেবো আমি। বন্ধুরা সবকটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবকটা জলের কাছে চলে এসেছে, জলটা অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি এদের আবার জলটা ফিল করে দেবো। আর সবকটা দেখেছো ঘুরতে যাচ্ছে, ওই দেখো সবকটা ওই ছাদে চলে গেল ঘুরতে, একটু ওরা ঘুরে আসুক, ওদের একটু ভালো লাগবে গাইস। চলো তো ভেতরে চলো তো, কে কে ভেতরে আছে আমরা সেটা দেখে আসি। আমাদের সবুজটা দেখো ঘরের ভেতরে চলে গেল, যা যা ঘরে যা সবুজ। সবুজ তুই কি মল্টিনে যাবি? গাইস এইখানে কি হচ্ছে, আমাদের নাপ্তাটা একদম তিনতলার চারতলার উপরে কি করছে, আর এদিকে আমাদের লাল শিরাটা শুধু নাপ্তার দিকে তাকাচ্ছে। আমার মনে হয় গাইস কোনো সমস্যা আছে, কোনো ঝোল আছে, মনে হচ্ছে আমাদের লাল শিরাটা নাপ্তার সাথে জোড়া নিয়ে নেবে গাইস খুব শিগগিরই। ওই দেখো লাল শিরা শুধু নাপ্তার দিকে তাকাচ্ছে গাইস, আমার মনে হয় লাল শিরাটা উপরে যাবে। যা লাল শিরা উপরে যা। এদিকে সুলতান চলে এসছে ওর বেবিদের খাওয়াতে, ওর বেবিদের খাওয়ানোটা দেখিয়ে দেবো, সমস্যা নেই। বাট আমার এইখান থেকে দেখাতে হবে গাইস, বেশি কাছে গেলে না সুলতান খাওয়ানো বন্ধ করে দেয়, এজন্যই তো সমস্যা। যা লাল শিরা যা, অপেক্ষা করছি লাল শিরাটা নাপ্তার কাছে যাবে, যাচ্ছেই না। আর নাপ্তাটাও অপেক্ষা করছে কখন ওর কাছে লাল শিরাটা যাবে, বাট লাল শিরাটা যাচ্ছে না। ওই দেখো আমাদের নাপ্তাটা শুধু লাল শিরার দিকে তাকাচ্ছে। ওই দেখো সুলতান চলে গেছে ওর বেবিদের খাওয়াতে। চলো গাইস একটু কাছে যাই, হালকা হালকা করে একটু কাছে যাই, চলো চলো। ওই দেখো খুব সুন্দরভাবে আমাদের সুলতান খাইয়ে দিচ্ছে ও দুটো বেবিকে, দুটো বেবিকে গাইস একসাথে খাওয়াচ্ছে, দেখো জাস্ট অসাধারণ না। চলো এবার বাইরে থেকে ঘুরে আসি, দেখি বাইরে সবাই কি করছে। বাইরে সবাই অলমোস্ট জলটা ফিনিশ করে ফেলেছে, আমার জলটা ভরে দিতে হবে, এখনই ভরে দেবো। এইখানে আমাদের কালো লক্কাটা আছে, কোনো সমস্যা নেই। এই কালো লক্কাটা কোথায় চলে যাচ্ছিস? আর সব কটা তো ঘুরতে গেছে, তোমরা ভালো করে জানো গাইস। আকাশটা দেখো এখন জাস্ট আকাশটা চমকাচ্ছে। তো সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালে ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।